আরে এত সাইজা গুইজা কণ্ঠে যাইতেছিস? মার্কেটে যাইতেছি বুঝবার পারো না কেলা? কেনে রে কি কিনবি বলতো? জামা কিনবার যাইতাছি, সামনে যে ঈদ আইতাছে ভুইলা গেছনি? কেনে রে চুরি, এখনো তোর জামা কেনা হয় নাই কেনে? আমার তো সুন্দর সুন্দর পাঁচটা জামা কিনা হইছে। আরে আমি তো আগে বি পাঁচটা লইছি, আর এখন আবার দুইটা কিনবার যাইতেছি। ও তা কনে থেকে কিনলি? গুলিস্তানের ফুটপাত থেকে কিনলিনি? আবে ওইটা তো তোর জায়গা, মাগার আমি তো যাইতাছি বসুন্ধরায়, বুঝবার পারো নাই কেলা? শুন, বাজে কথা বলবি না, জীবনে কোনোদিন দেখছস নি বসুন্ধরা? হুনো, এত ভাব লইতাছ কেলা? তোমার মাবি আমার মারে ফোন কইরা কইতাছিল, তুমি নাকি 2 দিন ধইরা মজা কিনবার লাইগা কান্তাছ। হুন, মিথ্যা বলবি না, তোর মা আমার মায়ের কাছে বলছে, তুই নাকি আজ 4 দিন ধইরা বাড়ির সব কাম করিস, যাতে কইরা কাজের মাইয়ার ঈদের বেতন বোনাস সব তরেই দেয়। আবে, কিতা কইবার লাগছ, মদ তদ বি কিছু খাইছনি হা? তর গা থেইকা তো পচা মাছির গন্ধ আইতাছে, যা এইখান থেইকা সর, তগো মতো মাইয়ারে দেখা আছে বুঝবার পারস নাই। আবে যা তুই ও সর, তর গা থেইকা তো পচা ভুড়ির গন্ধ আসছে। কথা বাদি সাবধানে কইও হ্যাঁ, এসব উল্টোপাল্টা কথা কইও না, মনে ভি রাইখো আমি কিন্তু পুরান ঢাকার মাইয়া। তুই পুরান ঢাকার মাইয়া হইছস তা কি হইছে, আমিও রাজশাহীর মাইয়া। যা যেমনাই বি মার্কেটে মার্কেটে যাওনের মুডটাই নষ্ট কইরা দিছে। আমগো রাজশাহী ভাষায় একখান কথা আছে, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আর তোর দৌড় গুলিস্তানের ফুটপাত পর্যন্ত।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।